আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন রয়েছি আনন্দ সিনেমা হল, অর্থাৎ আপনারা নিশ্চয়ই জানেন কুলিয়ারচরে অবস্থিত এই সিনেমা হলটি। সুদীর্ঘ সময় ধরে এই সিনেমা হলটি কিন্তু এখানে অবস্থিত রয়েছে। আমরা জানি এখনো যদিও চলচ্চিত্রের সেই খরা বা ব্যবসার সেভাবে হচ্ছে না, তবুও হল মালিক সিনেমা হলটিকে আবার নতুনভাবে সংস্কার করেছেন। আমরা যদি একটু আপনাদেরকে একটু বামে প্যান করে ঘুরিয়ে দেখাই, আপনারা নিশ্চয়ই জানেন এই আনন্দ সিনেমা হলের অনেক রিভিউ কিন্তু আমরা নিয়েছি দর্শক বিগত দিনে। উপরের ডেকোরেশন থেকে শুরু করে প্রত্যেকটি ডেকোরেশন কিন্তু তিনি নতুনভাবে একদম নতুন আঙ্গিকে সুন্দরভাবে সিনেমা হলটিকে সাজিয়েছেন। ভিতরের ডেকোরেশনটি আমরা দেখাবো আপনাদেরকে। তো যা হোক দর্শক, এখানে এসি থাকবে, সব থাকবে, ভিতরের ডেকোরেশন কমপ্লিট করা হয়েছে, স্লিং ফ্লিং সব এ টু জেড, একটি ফ্যানও চেঞ্জ করেছেন তিনি। যাই হোক, সিটগুলো করেছেন ডিজিটাল সিনেপ্লেক্সের মতো, যেন দর্শকরা বসে সিনেমাটি দেখতে পারেন বা উপভোগ করতে পারেন, সেভাবেই খুব আরামদায়ক সিটগুলো রয়েছে। তো আমরা যাই হোক দর্শক শ্রোতা, আমরা নিশ্চয়ই জানি যে তিনি দরদ ছবি মুক্তি পেয়েছে পনেরোই নভেম্বর। সেই দরদকে কেন্দ্র করে কিন্তু তিনি এই সিনেমা হলটিকে সচল করেছেন বা সংস্কারের কাজ হাতে নিয়েছেন। প্রায় প্রায় বিশ লাখের মতো টাকা তিনি ইনভেস্ট করেছেন এখানে। তা সেটি বিষয় না, বড় বিষয় না। সিনেমা হল দিয়ে যদিও ইনকাম করেছেন, এখনো আসলে সিনেমা হলের অবস্থা খুব ভালো নয়। তো যাই হোক, আমরা একটু জানবো যে যে প্রত্যাশা বা যে আশা নিয়ে সিনেমা হলটি সংস্কার করলেন দরদকে কেন্দ্র করে, একটু সিনেমা হলের মালিক জনাব শাহিন সাহেবের কাছ থেকে আমরা জানবো। ভাইয়া কেমন আছেন আপনি?
জি ভাই ভালো।
আচ্ছা, একটু জানতে চাই আপনার কাছ থেকে আসলে, আমরা জানি যে সিনেমা হলটি বহু বছর, প্রায় চল্লিশ বছরের বেশি হবে।
জি জি।
সেই সিনেমা হলটি যেটি আপনার বাবা চালাইতেন এক সময়, বড় ভাই, তারপর আপনি এখন দায়িত্বে আছেন।
জি, জি
যাও দীর্ঘ, তাও আপনিও বিশ বছর যাবত হয়ে গেছে, বিশ বছরের উপরে চলে আনন্দ সিনেমা হলটি।
হ্যাঁ, বিশ বছরের উপরে।
তো ভাইয়া একটু জানবো যে সিনেমা হলটি যে সংস্কার করলেন, নিশ্চয়ই দরদকে কেন্দ্র করে, যে দরদ এত বিগ বাজেটের একটি ছবি আসতেছে, আহ কিছুটা হয়তো পুষিয়ে উঠবেন, একটু জানতে চাই প্লিজ।
জি জি অবশ্যই অবশ্যই, জি জি। সর্বপ্রথম আমি যে সকল দর্শক সিনেমা দেখে তাদের জন্য শুধু দরদ দরদকে কেন্দ্র করে না, যে দর্শকবৃন্দ মানে ভালো ছবি আসলে ছবিগুলো দেখে, এজন্য অনেক দর্শক আমাকে রিকোয়েস্ট করছে, ভাই অনেকদিন যাবত আপনার হলে ছবি দেখতেছি, আপনার হলটা যদি আর একটু আপডেট করতেন।
দুই হাজার বারো সাল থেকে ছবি দেয় অনেক দর্শক বলে,
জি জি জি। তার মধ্যে দর্শকরাও বললো, আমার নিজেরও একটা ইচ্ছা, যেহেতু আমি নিজেও ফিল্মের সাথে জড়িত, এক্ষেত্রে আমি হলটার সংস্কারের কাজ প্রায় দুই মাস দুই মাসের কিছু ঊর্ধ্বে আমি কাজ করছি। এই একটা কোম্পানি আইসা আমাকে টোটাল ডেকোরেশন সহ, হ্যাঁ ডেকোরেশন সহ আমার কাছে একটা কমিটমেন্ট করলো একটা, আমি তার তাদেরকে চুক্তিবদ্ধ হইয়া কাজটা দিই। কাজটা দুই মাসের উপরে লাগছে করছে। আর এখন আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আপনারা সিনেপ্লেক্সে ছবি দেখছেন, হ্যাঁ ভালো ভালো হলে ছবি দেখছেন। এবার আমি আমার হলটা এভাবে সাজাইছি যে অন্য অন্য হলের সাথে তুলনা করলে আমার হলটা কোনো অংশ আপনাদের কাছে খারাপ লাগবে না। অবশ্যই আপনারা ভালো লাগার জন্য আমার এতটুকু করা, অনেক টাকা পয়সা খরচ করা, ভালো ছবি আসলে দেখে, এক্ষেত্রে আমারও এই উদ্যোগটা নেওয়া উচিত ছিল, আমি উচিত কাজটা এখন করলাম। কিন্তু দর্শকদের কাছে আমার অনুরোধ, আপনারা একবার আসেন, আইসা হলটা দেখেন, হলটার ভিতরে বৈশা ছবি দেখেন, দেখার পরে আমি একটা আপনাদেরকে একটা কনফিডেন্স দিতে পারি যে ছবি দেখতে অন্তত পক্ষে খারাপ লাগবে না। আর ছবি তো রে ভাই অনেক সময় দুর্বল হয়, হ্যাঁ কিছু সবার কাছে তো আর ভালো লাগে না।
না,
এই ক্ষেত্রটা আমি বলতে পারবো না, যেহেতু আমি ছবিটা তৈরি করি না, কিন্তু হলটার মধ্যে আসলে অবশ্যই আপনার ভালো লাগবে, অবশ্যই মাস্ট বি মাস্ট বি।
মানে একটা কমফোর্টেবল যে আরামদায়ক একটা ব্যাপার।
আমি এত কিছু করার মানে হইল দর্শকরা যাতে আইসা আমার হলে ছবিটা উপভোগ করে।
সিটগুলোর কি পরিস্থিতি আসলে এখন
জি, সিটগুলা সিটগুলা ভালো আছে, সিটগুলা ভালো আছে।
চেঞ্জ করছেন?
তারপরে আমি আরো দুইশো সিটের অর্ডার দিছি, অর্ডারগুলো সিটগুলো প্রস্তুত হচ্ছে, ঢাকা প্রস্তুত হচ্ছে। একটা সিট মোটামুটি ভালো।
একটু জানতে চাই, আজকে প্রায় পাঁচ দিন হয়ে গেল দরদ লাগিয়েছেন আপনি সিনেমা হলটি সচল করার পর, হ্যাঁ, তো কি পরিস্থিতি আসলে একটু বলবেন যে এত টাকা ইনভেস্ট করলেন এই সময়ে, ব্যবসা নাই দুই বছর যাবত চলচ্চিত্রের
জি জি। আসলে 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 সত্যিকার অর্থে সত্যিকার অর্থে দরদ ছবিটা একটু ডাল সিজনেও আসছে। হ্যাঁ, বর্তমানে সিচুয়েশনটা ফিল্মের জন্য এত মানে না পারফেক্ট না।
পারফেক্ট সময় না,
তারপরও ছবিটা আসছে, ছবিটা পাবলিকে যেরকম একটা গল্প আশা করছিল, হ্যাঁ তদ্রূপ মনে হয় না। তারপরও সবকিছু মিলে চালাইতেছি ভাই। এটা তো ছবি যদি না চলে একটা কিছু করার নাই। ছবি তো আমরা আনি দর্শকদের ভালোভাবে দেখানোর জন্য, একটা ভালো ছবি উদ্দেশ্য করে আনি। ছবি যদি দুর্বল হয় আমরা তো কিছু করার থাকে না, আমরা হল মালিক, আমরা কি করব, কিছু করার নেই।
কিছু করার আপনার মরা হচ্ছে আপনার আর কি।
মরা আর বাসা এগুলো পরে ওনারও ছবিটা তৈরি করে অনেক অনেক টাকা খরচ করে করে, হ্যাঁ হয়তো বা আশানুরূপ হয় না, অনেক সময় মিস্টেক হয়ে যায়।
জি, আশা ভরসা নেই। ছবিতে আসলে ভুলটা কি আছে যে কারণে দর্শকরা, আমরা দেখলাম মধুমিতা বিভিন্ন জায়গায় এবং
ছবিতে ভুলটা ছবিতে ভুলটা কি আছে আসলে পাবলিকে বলে, হ্যাঁ, তারপরও কাহিনীটা স্ট্রং হয় না আর কি।
কাহিনীটা নিশ্চয়ই আপনার ভালো লাগছে, আপনার ভালো লাগছে কাহিনী,
হ্যাঁ, কাহিনীটা স্ট্রং হয় নাই, কিন্তু কাহিনীটা বৈশা যারা দেখে, হ্যাঁ, ফার্স্ট টু লাস্ট, হ্যাঁ, এরা অনেকেই বলে না ছবিটা ভালোই হয়েছে, আর অনেকে বলে ভাই ছবিটা গল্পটা দুর্বল হয়েছে।
আপনার ভালো লাগছে। মানে যেই প্রত্যাশা নিয়ে আপনি সিনেমা হলে সচল করছিলেন, এতগুলো টাকা ইনভেস্ট করলেন, সেই হিসেবে ভাবছিলেন যে আসলে দরদ দিয়ে একটা,
এর এই যে আমরা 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 দেখা গেছে যারা একটা একটা রেজাল্ট আসবে এরকম, কিন্তু আসে নাই। কিন্তু না আসলেও কি করব ভাই, কিছু করার তো নেই।
এই যে এতগুলো টাকা ইনভেস্ট করলেন এখন এই মুহূর্তে সামনে আর কোনো ছবিও নাই,
ছবি নাই, ছবি আসবে, এ আসা ছবি আসার চিন্তা ভাবনা করি তো হলটা একটা একটা সংস্কার করলাম, একটা আধুনিকায়ন করলাম, নতুন একটা রূপ দিলাম হলটারে।
সংস্কার করবেন, এটা না হোক হয়তো আরেকটা দিয়ে হবে।
হ্যাঁ, হবে, হবে, ভালো ছবি আসবে না, আসবে, ভালো ছবি আসবে। হ্যাঁ, আমরা
আচ্ছা, একটু জানবো আপনার কাছে, আপনি হলের মালিক, সাকিব এবং সাকিবের নায়িকা অনেকেই নেগেটিভ কথা বলছে নায়িকাটা নিয়ে, যে নায়িকা বাংলাদেশে হইলে বা কলকাতার হইলে,
আসলে আসলে ভাই সত্যিকার অর্থে আমি মনে করি আমরা বাংলাদেশের একটা সুপারস্টার সাকিব খান, উনার বাইরের দেশে যে দেখা গেছে কিছুদিন আগে রাজকুমার একটা ছবি বানাইলো, বাইরের একটা নায়িকা, হ্যাঁ আমেরিকান, হ্যাঁ এই ছবিটা বানাইলো একটা ইন্ডিয়ান একটা নায়িকা।
রাইট রাইট রাইট,
হ্যাঁ, আমার মনে হয় এর চেয়ে আমাদের দেশের যে নায়িকাগুলো আছে তারা তাদের চেয়ে অনেক পারফেক্ট। হ্যাঁ, হয়তোবা তারা বিভিন্ন নাম আছে, বিভিন্ন, হ্যাঁ বিভিন্নভাবে আছে, কিন্তু আমরা দেশের জন্য আমি মনে হয় আমাদের দেশের নায়িকা অনেক ভালো।
তাদের নাম আছে কিন্তু হিন্দি ছবিতে, কারণ বাংলা ভাষাটা সুন্দরভাবে বলতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, মানে মানে ম্যাচুয়েট হয়, হ্যাঁ গল্পের সাথে ম্যাচুয়েট হয়, হ্যাঁ দেখা গেছে মানুষও সহজভাবে তারা বুঝতে পারে। কিন্তু এগুলো তো একটু ডিফারেন্স, হ্যাঁ আমাদের কালচারের সাথে একটু কমই কমই মিলে কমই মিলে।
কথাবার্তা।
যে
এই এই একটা কারণ কি হইতে পারে দর্শকরা
কারণ একটা হইতে পারে ভাই, সবকিছু মিলে ছবির একটা গল্প লাগে ভাই। হ্যাঁ, নায়িকা অনেক সময় এফেক্ট করে না, অনেক সময় সাকিব খানের সাথে তো নায়িকা মেন ফ্যাক্টর না ভাই। সাকিব খানের সাথে সাকিব খান থাকলে একটা নায়িকা আমাদের দেশের হইলেই চলে।
না হইলে চলে,
হ্যাঁ, কিন্তু বিদেশি বিদেশি কইরা ভাই আমরা তো রেজাল্ট ভালো পাই না বিদেশি। যাই হোক, এখন আমি আশা করব যে যে ছবিগুলো সামনে আছে, হ্যাঁ সাকিব খানও ছবির গল্প, হ্যাঁ ছবির সবকিছু দেখা তারপরে ছবিটা করা উচিত। কারণ উনি এত বড় একটা স্টার, হ্যাঁ ওনার কাছে দর্শক একটু ব্যতিক্রম কিছু আশা করে যে ওনার ছবিতে একটা গল্প থাকবে, ভালো একটা গল্প থাকবে। কারণ উনি ভালো গল্প ছাড়া তো উনি অভিনয় করার কথা না। হ্যাঁ, এক্ষেত্রে ওনারও একটু সচেতন হওয়া উচিত।
তাহলে হয়তো হল মালিকগুলো
আর আমি সবকিছু মিলে আমি আমাদের সুপারস্টারকেও একটা অনুরোধ করব যে উনি যাতে আমাদেরকে বেশি বেশি ছবি দেয়, বছর অন্তত পক্ষে চারটা ছবি আমাদেরকে আমাদেরকে দিক। হ্যাঁ, দিলে হয়তো বা লস হয়েছে সাকিবের ছবি, আবার সাকিব দিয়ে আবার আপনার পোষানো সম্ভব। তো এই ক্ষেত্রে উনিও একটু সচেতন হওয়া উচিত, বেশি বেশি ছবি করা উচিত। আমাদের হল মালিকের পক্ষ থেকে এটা একটা অনুরোধ ওনার কাছে।
সাকিব খানের
জি, অবশ্যই অনুরোধ ওনার কাছে যে উনি ছবিটি আর একটু বেশি সংখ্যা বাড়াক, আর উনি ছবির যে ছবিগুলো করে ছবির গল্পটা যাতে একটু ভালোভাবে, হ্যাঁ উনি হ্যাঁ ভালোভাবে দেখা তারপরে যাতে ছবিগুলো করে আর কি।
ভেবে চিন্তে। তাহলে এখন এই যে বিশ লাখ টাকা ইনভেস্ট করলেন, এক প্রকার হতাশই বলবো আমরা আপনাকে।
যে বিশ লাখ টাকা খরচ করছি, হতাশ, বিশ লাখ টাকা খরচ করছি, আরো আমার ঈদের আগে ঈদের আগে আরো বারো তেরো লাখ টাকা আমার খরচ আছে ঈদের আগে।
আট দশ লাখ আছে খরচ আরো।
হ্যাঁ, সবকিছু মিলিয়ে একটা প্রজেক্টে হাত দিছি ভাই, এটা দর্শক যতদিন এটা ভালোভাবে না নিছে ততদিন আমি করাই করাই থাকবো এরকম আর কি।
হ্যাঁ, করাই যাবে।
হ্যাঁ, করিয়ে যাবো। যাই হোক, ওনার জন্য একটা পারফেক্ট একটা স্থান আমি আমার হলটা আমি করার জন্য চিন্তা ভাবনা একদম মোটামুটি লাস্ট প্রান্তে আছি, তারপরেও বাকি কাজগুলো ঈদের আগে আমার শেষ হয়ে যাবে। পরে একটা
এই যে এত টাকা ইনভেস্ট করছেন, টাকা কি উঠে আসবে মনে হয় ভাই? তাও সবাই তো লাভের জন্য করে এখন।
উঠে আসুক বা উঠে উঠে আসুক বা না আসুক, সবকিছুতেই ভাই আগে পজিটিভ চিন্তা ভাবনা করা যায় না।
হ্যাঁ,
হ্যাঁ, আসতেও তো পারে। হ্যাঁ, আমি খরচ করতেছি, হ্যাঁ পাবলিকের যদি ভালো লাগে, দর্শকের যদি ভালো লাগে, হ্যাঁ তারা যদি সবকিছু মিলে দেখে না এই হলটা আসলে একটা মুভি দেখার মতো, তাহলে অবশ্যই আসবে। আমি আশা করি তাদের, তারা আসাতে আমারও।
এই ছবিতে সাকিবের কি কোনো ভুল ত্রুটি আছে কিনা কি মনে হয় আপনার অভিনয় অভিনয়ের ক্ষেত্রে
সাকিবের সাকিবের তো ভাই ভুল ত্রুটি আমি দেখি না। সাকিব তো একজন অ্যাক্টার, হ্যাঁ সে তার অ্যাক্টিংয়ে দর্শকরা একটা আকর্ষণ করবে, তার অ্যাক্টিং তো খুব ভালো হয়েছে।
এই ছবিতে? না
হ্যাঁ, এই ছবিতে ছবি তার অ্যাক্টিং তো খুব ভালো হয়েছে। ছবি যদি আপনার মূল কাহিনীটা না থাকে, গল্পটা না থাকে, এটি তো দেখবো ডাইরেক্টর, হ্যাঁ অন্য অন্য এরা দেখবে, হ্যাঁ প্রডিউসার এরা দেখবে, হ্যাঁ কিন্তু সাকিবের অ্যাক্টিং খারাপ হয়েছে না, ভালো হয়েছে না, কোনো ভুল নাই, কোনো ভুল নাই।
প্রডিউসার ভুল নাই, ভুল নাই
অভিনয় করছে একদম পাগলের মতো অভিনয় করছে, যেখানে তারা যেটা দিছে তাই করছে। কিন্তু ভাই সবকিছু পরেও তো একটা স্তম্ভ লাগে, হ্যাঁ একটা স্তম্ভ লাগে না, হয়তো ভাই স্তম্ভটা দুর্বল হয়েছে আর কি গল্পটা।
তো রাইট। যেমন ওই যে রাহুল দেব রয়েছে এখানে ভিলেনটা,
আর আর ভাই মামুন ভাই আসছে, মামুন ভাই তো যে আওয়াজ দিল, অনেক আওয়াজ, হ্যাঁ ছবিটা একটা ব্যতিক্রম ছবি হয়েছে, হ্যাঁ অনেক বিগ বাজেটের ছবি হয়েছে, হ্যাঁ সবকিছু মিলে আওয়াজটাও আমরা পাইছি, হয়তো বা এতটুকু পজিটিভ হয় নাই উনি যা বলছে দিয়ে।
আওয়াজটা এইভাবে দেওয়া দিয়া হল মালিকদের,
তো আমরা হল মালিকরা বুঝেন না, তাড়াহুড়া করে হল চালাইলাম, চালাই তো আমরা দর্শক যদি না দেখে ছবি, তাহলে আর ভাই ভালো মন্দ আমরা কিভাবে যাচাই করব? আমরা হল চালাই, দর্শক যদি ভালো বলে আমরা ভালো, দর্শক যদি বলে ভাই ছবিটা ভালো হয় নাই, তা আমরা তো ভাই মনটা খারাপ থাকে, আমরা নিরুপায় না।
রাইট, একদম একেবারে নিরুপায় আপনার।
আমরা তো ভাই জাস্ট একটা ট্রেলার দেখি, ট্রেলার দেখে আমরা
মামুনের বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নেবেন নাকি আপনার হল মালিকরা?
না। মামুন ভাই, মামুন ভাইয়ের বিরুদ্ধে কি কি
একটু জানতে চাই। না, উনি যেভাবে একটা চমক দিল সারা বাংলাদেশে, বাংলাদেশের ইতিহাস মানে সারা বিশ্বের,
চমক চমক দিছে ভাই। একটা একজনে যদি একজনের একটা প্রজেক্ট করে, তার প্রজেক্টটার বিষয়ে তো সে প্রচারণা করবেই। হ্যাঁ, এটা আর মামুন ভাইয়ের বিরুদ্ধে আমাদের কি বলার আছে? আমরা বলার কিছু নেই। মামুন ভাইয়ের কাছে এতটুকু রিকোয়েস্ট, নেক্সটে যে ছবিগুলা উনি করবে বা আসবে এগুলা যাতে একটু চিন্তা ভাবনা কইরা হ্যাঁ ভালো একটা গল্প নিয়ে আমাদের সামনে আসে, এটাই ওনার কাছে রিকোয়েস্ট আর কি। আর সবকিছু মিলে ভাই আমরা পুরান একটা প্রডিউসার আছে, পুরান একটা প্রডিউসার কি, হ্যাঁ কিবরিয়া ফিল্মসের মালিক, উনি একটা অনেস্ট ম্যান।
আর লিপু ভাই, লিপু ভাই তো এটার পর প্রডিউসার না,
হ্যাঁ হ্যাঁ উনি একটা অনেস্ট ম্যান, মানে কি বলবো, মানে ফিল্মে ফিল্মে ভাই আমি শৈশবে গেছি, ফিল্মে শৈশবে যাওয়ার পর উনারে দেখলাম একই আছে, উনার উনার কাছে মানুষের একটা সমস্যা হইলে হ্যাঁ তার কাছে যায়, হ্যাঁ সে যতটুকু পারে, আমি আমার জানা মতো ওনার কাছ থেকে কেউ বিমুখ হয়ে ফিরে আইছে না, একদম একটা অনেস্ট ম্যান, ভালো লোক এখনো আছে।
আর অত্যাধিক উনি কিন্তু ওনার কিন্তু অনেক ভালো ছবি আছে, আস্থার জায়গা।
উনার দিকে তাকায়ও আমরা অনেক সময় ছবি করি যে লিপু ভাই যেখানে আছে হ্যাঁ এখানে ছবিটা অবশ্যই ভালো হবে, হ্যাঁ ওনার উপর আমরা নির্ভর করি।
হ্যাঁ, ছবিটা ভালো হওয়ার কথা।
যাক উনি সবকিছু তো আর উনি একা করা সম্ভব না, একটা
লিপু ভাইয়ের প্রতি দরদ নিয়ে কি বলার আছে আপনার? উনি আসলে যাচাই বাছাই কেন করলেন না লিপু?
হ্যাঁ অবশ্যই লিউ লিউ ভাই লিবু ভাইয়ের উপরে, লিবু ভাই ভাই অনেক শুধু ফিল্ম ব্যবসা না, উনি আমেরিকাতে সপরিবারে থাকে, হ্যাঁ সপরিবারে থাকে, ভালো একটা লোক ভাই।
হ্যাঁ জানি, চিনি,
হ্যাঁ ওনারা যদি ভালো কিছু করে ডিরেক্টররা, হ্যাঁ তাহলে অবশ্যই ওনারা হেল্প করবে, আরো আরো বেশি বেশি ছবি বানাবে। হয়তো বা একটা ছবি দুর্বল হয়েছে উনি অবগত না, হয়তো বা ডিরেক্টরের উপর অবগত হয়েছে, কিন্তু নেক্সটে উনিও আমার আমার ধারণা নেক্সটে উনিও অনেক টাইটভাবে ছবি করার জন্য গল্প টল্প উনিও দেখবে, হ্যাঁ দেখবে ভাই।
এমন কিছু বাছাই যাচাই
উনি তো সাদা সিধা মানুষ রে ভাই, সাদা সিধা একদম ভালো লোক, হ্যাঁ একদম ভালো লোক।
ওনার ওনার ছবি বড় বড় দিলেন না। আচ্ছা, ওনার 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 ব্যবসা সহ ছবি আছে না?
হ্যাঁ আরে বাপরে বাপ, আপনি কি সুলতান সারা বাংলাদেশ কাঁপায় রয়েছে গল্প দেখেন, শুধু সুলতান না, উনার ঘরে ছবির সংখ্যা বললে আমি শেষ করতে পারবো না, প্রায় সত্তর আশিটার কম হবে না ছবি।
রাইট,
আর উনার বেশিরভাগ ছবি ব্যবসা সফল এবং গল্পগুলা ছবির খুব টাইট স্ট্রং, উনি এই দিক দিয়ে গল্পের দিক দিয়ে স্ট্রং, হয়তো বা হ্যাঁ উনি সময়টা এরকম বিজি ম্যান না ভাই, অনেক অনেক ব্যবসা বাণিজ্য করে, এরপরে সব কিছু দুই দেশ মিলে থাকে
স্ট্রং স্ট্রং স্ট্রং। আমরা দেখলাম এক দর্শক কইল অরণ্য মামুনের বিরুদ্ধে মামলা করবে, এটা কি বলবেন আপনার হল মালিক যে সাকিব নিয়ে এইভাবে খেলাধুলা করা ঠিক নেই?
না। এটা একটা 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 দর্শক একটা একটা দর্শক ভাই, একটা দর্শক আমার কাছে আসছে কালকে, প্রায় নয় জন দর্শক আসছে কালকে ছয়টা শোতে মনোহরদি থেকে, আমার এখান থেকে প্রায় সত্তর পঁচাত্তর কিলোমিটার দূর। এরা আসলো, আমার বললো ভাই আমাদের জনপ্রতি পাঁচশো টাকা করে খরচ, আপনি হলে ছবি দেখতে আইসে। ছবি দেখে যা বলা আমার বলতেছে ভাই ছবিটা যেরকম আশা করছিলাম এরকম না, খারাপ না, হ্যাঁ এরকম না, কিন্তু আমরা অনেক টাকা খরচ হয়েছে এইটা এটা। আমি ভাই ছবি তো আর সবসময় একরকম হয় না, আমার কাছে যদি আপনারা দর্শক হিসাবে একটা কম্প্রোমাইজ চান আমি তো অবশ্যই আপনাদের জন্য করব, এটা আমি আছি। আর আসেন নেক্সটে আসেন, নেক্সটে ভালো ছবি আইতেছে, একটা ভালো না লাগলে আরেকটা ভালো লাগবে ভাই। ছবি তো ভাই এরকমই, সব ছবি তো আর ভালো লাগে না।
Thank you Shahin ভাই।
ওকে ভাই, ওকে।
যাই হোক, দর্শক শ্রোতা, কথা বলছিলাম আনন্দ সিনেমা হলের কর্ণধার মালিক শাহিন সাহেবের সাথে। তিনি আসলে আসলে একটা ছবি দিয়ে তো আসলে সব টাকা উঠবে না, যাই হোক তবুও তিনি যে এই সময়ে এত বড় রিস্ক নিয়ে বিশ বাইশ লাখ টাকা ইনভেস্ট করলেন এই সিনেমা হলটিতে, ভিতরের সংস্কার সব দিক দিয়ে সব চেঞ্জ করছেন তিনি, আমরা নিজে দেখেছি। যাই হোক, খুব ভালো লাগলো আসলে শাহিন ভাইয়ের কাছ থেকে। তিনি একজন আসলে মনে প্রাণে চলচ্চিত্রের মানুষ, তো দরদ দিয়ে ওঠেনি, আরেকটা ছবি দিয়ে উঠবে হয়তো, তারা পুরানো ব্যবসায়ী, তারা জানেন আসলে। তো আশানুরূপ যতটুকু আমরা ভেবেছিলাম দরদ একটু সাড়া দিবে, সেভাবে কিন্তু সাড়া ফেলতে পারেনি বাংলাদেশে। তো যাই হোক দর্শক শ্রোতা, তবুও দরদের জন্য শুভকামনা। দরদ দর্শক দেখুন, সিনেমা হলে এসে সপরিবার এসে দেখুন ছবিটা, ভালো কাহিনী, আমাদের মানে পারিবারিক একটি গল্প, স্বামী স্ত্রী যে ভালোবাসা সেটি কিন্তু প্রতিফলিত হয়েছে। দর্শক শ্রোতা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত। কুলিয়ারচর আনন্দ সিনেমা হলে আসুন, সিনেমা হলের পরিবেশটা খুব সুন্দর হয়েছে, আরামদায়ক সিট রয়েছে, বসে সুন্দর ছবি দেখতে পারবেন। এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।